Hi friends, welcome to my channel. আগামীকাল এগারোই অগাস্ট দু হাজার পঁচিশ বত্রিশ হাজার মামলা, অর্থাৎ বত্রিশ হাজার এই যে কেসের মামলা হাইকোর্টে আবার উঠতে যাচ্ছে। এর আগে অনেকগুলো ডেট, একটা ডেট বলবো না, একাধিক ডেটে আলোচনা হয়েছে, অ্যানালাইসিস হয়েছে, ক্রস অ্যানালাইসিস হয়েছে, ডিসকাশান চলছে এবং কোনো কোনো জায়গায় ক্রস ডিসকাশান চলছে, সোয়াল পাল্টা সোয়াল রানিং আউট। এখন প্রশ্ন হচ্ছে, আগামীকাল এগারোই অগাস্ট এটা কত নম্বরে লিস্টেড হয়েছে? এটা ছাপান্ন নম্বর থেকে নিরানব্বই পর্যন্ত এতগুলো অংশে এটা লিস্টেড হয়েছে, যার সঙ্গে আপাতত আমি আজকে ভিডিও করছি এই মুহূর্তে পর্যন্ত একশো দুটি ক্যান আমি দেখতে পাচ্ছি এবং অসংখ্য ম্যাট এর সঙ্গে অ্যাডিশান হয়েছে বা যুক্ত হয়েছে। তো এই যে বিভিন্ন ম্যাট এবং একশো দুটো ক্যান এবং ছাপান্ন থেকে নিরানব্বই পর্যন্ত লেখা আছে পরিষ্কার যে দুপুর দুটোর পর থেকে শুরু হবে। এর আগে যতবারই শুনানি হয়েছে আমরা দেখেছি সাধারণত দুটো দশ, দুটো পনেরো, দুটো কুড়ি থেকেই শুনানি হয়। এর আগে বলেছেন অ্যাডভোকেট জেনারেল মহোদয় দত্ত সাহেব, তারপরে বললেন কুণাল ব্যানার্জি মহোদয় এবং মাঝখানে আরও ছিলেন, তারপরে বললেন অনিন্দ্য মিত্র সাহেব, জয়ন্ত মিত্র সাহেব, অভ্রতোষ মজুমদার মহোদয়, প্রতীক ধর মহোদয়, সাক্ষ্য সেন মহোদয়। এবং আগামীকাল অর্থাৎ এগারোই অগাস্ট দু হাজার পঁচিশ সওয়াল করবেন যারা শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে যাচ্ছে বা যাদের চাকরি চলে গিয়েছে সিঙ্গেল জাজের অর্ডারের ফলে, সেই সমস্ত সিঙ্গেল জাজের অর্ডারের ফলে সেই সমস্ত চাকরিজীবীদের সওয়াল করবেন আগামীকাল অনিন্দ্য লাহিড়ী মহোদয়। এর আগে বলেছেন অনিন্দ্য মিত্র সাহেব, কিন্তু এবার বলবেন অলিন অনিন্দ্য লাহিড়ী মহোদয়। মনে হতে পারে যে আগামীকাল কি হতে পারে। দেখুন, কি হতে পারে এটা জানার আগে আমাদের বোঝা উচিত যে এই মামলাটা ঠিক দাঁড়িয়ে কোন জায়গায়, তারপরে আমরা বুঝতে পারবো যে কি কালকে কি হতে পারে। এই মামলাটার মূল ব্যাপারটা কি, একটা অর্ডারকে নিয়ে, যে অর্ডারটা পাস করেছিলেন সেই সময়কার জাস্টিস, যিনি এখন এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব, যিনি একটা অর্ডার পাস করেছিলেন যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মধ্যে বত্রিশ হাজার নন ট্রেন্ড এবং অ্যাপটিটিউড টেস্ট হয়নি, ইন্টারভিউতে দুর্নীতি হয়েছে, তারপরে তিনি ওয়ান সিক্সটি ফাইভ ধারায় এটসেট্রা এটসেট্রা অসংখ্য ব্যাপারে তিনি এটাকে বাতিল করে দেন। যে বাতিলটা ডিভিশনাল বেঞ্চ হয়ে ঘুরে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে আবার সৌমেন সেনের ডিভিশনাল বেঞ্চে, সেখান থেকে বর্তমান চলছে জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে। ওনারা ধৈর্য সহকারে প্রত্যেকের বক্তব্য শুনছেন, আগামীকালও শুনবেন অনিন্দ্য লাহিড়ী মহোদয়ের বক্তব্য। মনে হতে পারে যে আগামীকাল ব্যাপারটা কোন দিকে যাবে। দেখুন, এখনও পর্যন্ত যারা বঞ্চিত চাকরিজীবীদের হয়ে বিকাশবাবু আছেন, অ্যাডিশান পার্টির মানে অ্যাডেড পার্টির হয়ে বলবেন ফিরদৌস শামীম সাহেব, সৌম্য স্যার বলবেন, এটসেট্রা এটসেট্রা, এখন অনেকে আছে। মজার ব্যাপারটা হচ্ছে যারা বঞ্চিত চাকরিজীবী তারা প্রমাণ করবে যে এই জাজমেন্টটা ঠিক আছে, আর যারা চাকরিচ্যুত বা চাকরিচ্যুত হতে যাচ্ছে যে সমস্ত প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা, তাদের আইনজীবীরা তাদের হয়ে যে বলছেন, তারা বলবেন যে এই সিঙ্গেল বেঞ্চের জাজটা নাল অ্যান্ড ভয়েড। এর আগে আমরা দেখেছি যারা বলেছেন বা যিনারা বলেছেন, অ্যাডভোকেট জেনারেল মহোদয় কিংবা যে সমস্ত নামগুলো আমি আগে বলে গেলাম, আমি আবার মানে কি বলবো, I don't want to repeat, তাদের মূল বিষয়বস্তু হচ্ছে যে এই জাজমেন্টের পিছনে যে কারণে জাজমেন্টটাকে মানে এই বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক শিক্ষিকাকে ক্যান্সেল বলে বলা হয়েছে, এদের চাকরিটা স্যাক্ট করে দেওয়া হয়েছে বা এদেরকে স্যাক্ট করার একটা জাজমেন্ট বেরিয়েছে, অর্ডার বেরোনো হয়েছে, তার পিছনে কোন কোন কারণ আছে না সিঙ্গেল বেঞ্চের জাজ কি তেনার কি মনে হয়েছিল না এখানে এনারা নন ট্রেন্ড, এনারা ট্রেন্ডই হননি। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই মহোদয়ের একটি অর্ডার নিয়ে আসা হলো পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশের কৌশিক দাস মহোদয়ের একটি মামলাতে, যেখানে বি আর গাভাই অর্থাৎ আমাদের বর্তমান চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার একটা অর্ডারকে কোট করে বলা হলো যেখানে এপ্রিল দু হাজার উনিশের পরে কেউ আনট্রেন্ড থাকবে না। তাহলে এটাকে দিয়ে প্রমাণ প্রমাণ করা হলো যে তাহলে বত্রিশ হাজার চাকরি সম্পূর্ণ ঠিক আছে, কারণ তাহলে দু হাজার উনিশের আগে এরা সব ট্রেন্ড হয়ে গেছে। আবার কখনও এলো যে সিঙ্গেল বেঞ্চের জাজ বলেছিলেন যে প্যানেল প্রকাশ হয়নি, কিন্তু এনারা বলছেন যে না, ডিপিএসসি অনুযায়ী প্রমাণ প্রকাশ হয়েছে। এনারা প্রমাণ করলেন যে কোথাও তো বলা নেই যে ভাই এটাকে পাবলিক ডোমেনে নিয়ে আসতে হবে। এই মর্মে কি আনা হলো না, এই মর্মে জানানো হলো যে panel means a list of candidates of the eligible candidates for appointment of teacher in primary school published by the board according to the rules. অর্থাৎ প্যানেলের সংখ্যা দেওয়া আছে যে প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে একটা তার বোর্ডের নিয়ম অনুযায়ী এটা প্রকাশ করতে হবে। যেহেতু ডিপিএসসি অনুযায়ী প্রকাশ হয়েছে প্রকাশ হয়েছে কোথাও তো বলা নেই যে ভাই এটাকে পাবলিক ডোমেনে নিয়ে আসতে হবে, প্রত্যেকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, অমুক তুমুক তুমুক অমুক। তা আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন সিনিয়র অ্যাডভোকেটরা তিনাদের তিনারা চেষ্টা করছেন যে সিঙ্গেল বেঞ্চের জাজের অর্ডারটা ভুল, তার জন্য তিনারা ট্রেন্ডের প্রশ্নটা নিয়ে একটা অর্ডার দেখিয়েছেন, প্যানেল প্রকাশে অর্ডার দেখাচ্ছেন, অ্যাপটিটিউড টেস্ট যে হয়েছে তার প্রমাণ দেখাচ্ছেন, এবং যারা বঞ্চিত চাকরিজীবী তাদের অনেকে অ্যাপটিটিউড টেস্টের নাম্বার বেশি পেয়েছেন ইন রেসপেক্ট বা ইন কম্প্যারিজন উইথ যাদের যারা চাকরি করছে বা যাদের চাকরি চলে যাওয়ার জন্য সুপারিশ করা হয়েছে, অর্ডার বের করানো হয়েছে, তাদের থেকে অনেক অ্যাপটিটিউড টেস্টে বেশি নাম্বার পেয়েছে। আবার ওয়ান সিক্সটি ফাইভ এটা আনাই যায় না, এরকম প্রসঙ্গে নানারকম ব্যাখ্যা দেওয়া হচ্ছে। অর্থাৎ এনারা চাইবেন যে সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টটা ভুল, আর ওনারা চাইবেন যে সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টটা ঠিক। এই ঠিক এবং ভুল এখনও পর্যন্ত যারা বঞ্চিত তাদের পক্ষ থেকে এখনও কেউ বলেননি। আগামীকাল বলবেন অনিন্দ লাহিড়ী মহোদয়, তারপরে আছেন মজুমদার মহোদয়, তারপরে হয়তো আরও একজন সিনিয়র অ্যাডভোকেট আছেন, তারপরে চান্স পাবে বঞ্চিত চাকরিজীবীর বিকাশবাবু বা অ্যাডেড পার্টির ফিরদৌস শামীম সাহেব। তো অবশ্যই আমরা চোখ রাখবো আগামীকাল হাইকোর্টের দিকে, যা হলো পরবর্তী আমি আমার চ্যানেল থেকে প্রকাশ করব। ভালো থাকুন, have a good day, thanks.